হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আবারও আপনাদের মাঝে হাজির হলাম। তো এই যে দেখতে পাচ্ছেন আমার পাশে ও আমার ভাগ্নি। তো খুব মিষ্টি মিষ্টি কথা বলে, তো খুবই চমৎকার কথা বলে, খুবই দুষ্টামি করে। তো ওর ওকে নিয়ে একটা ঠিক আছে আপনাদের সামনে লাইভে হাজির হলাম। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, যে তুমি কিছু বলো, যে সবাই হ্যালো কেমন আছেন আপনারা, বলো বলো যে হ্যালো গাইস কেমন আছেন সবাই, ভালো আছেন?
কই যাস এখন?
এই দেখছেন কত সুন্দর হাসি দেয়। আর আর দেখেন এই যে গাইস, আর কত সুন্দর মিষ্টি, এই যে ফেস কাহিন।
তুমি কথা বলতে পারো না, দাঁড়াও আমি করে
তো বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছেন।
আমি করে দিচ্ছি, দাঁড়াও।
তো তুমি টাটা দাও, একটা টাটা দাও। হ্যালো গাইস, এই দেখেন টাটা দিতে কত সুন্দর করে, ঠিক আছে। তোমার নামটা কি বলো, বলো তোমার নামটা কি?
নুসরাত, নুসরাত ফারিয়া।
নুসরাত ফারিয়া, সুন্দর একটা নাম। তুমি এখন একটা হাই দাও, যে হাই গাইস, এই বলো, এটাই বলো বাস।
তাই
হাই গাইস, ভালো থাকবেন, এই বলো, এটাই দাও।
ভালো থাকবে।
হ্যাঁ সুন্দর, গুড, ভেরি গুড। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি Rasel Mia Vlogs চ্যানেল থেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।